হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সন্ধ্যা হয়ে গেছে, দুধের বাচ্চাকে নিয়ে এবার কোথায় যাবেই না, হন্য হয়ে চারপাশ হাঁটছে, পরিচিত কেউ নেই যার কাছে সাহায্য চাইবে। তবুও চাইছে, তবুও হাঁটছে, কি করবে, কোথায় যাবে কিছু জানে না। রাত যত ঘনিয়ে আসছে ইনায়ার ভয় বেড়ে যাচ্ছে। এদিকে মারজান কিছুক্ষণ পর পর কান্না করছে। কোথাও বসে ছেলেকে খাওয়াবে সেরকম জায়গাও খুঁজে পাচ্ছে না। বৃষ্টি শুরু হয়ে গেছে, বিপদ আসলে চারদিক থেকে আসে। ছোট ছাউনির ভিতর ছেলেকে নিয়ে বসে আছে ইনায়া। ছেলে শান্ত বাচ্চার মতো দুধ খেয়ে নিচ্ছে। কয়েকটা বাজে ছেলে হুট করে ছাউনির ভিতর চলে আসে। ইনায়া অপ্রস্তুত হয়ে যায়, কি করবে, ওরা খুব বাজে ইঙ্গিত করছে। আজকাল কি বাচ্চা কোলে নিয়েও ব্যবসা করছো না? দেখতে কিন্তু বউ থাকবে। এক রাতের জন্য রেট কত? ইনায়া উঠে দাঁড়াতে ছেলেগুলো পিছন থেকে ওড়না টেনে ধরলো। ও সুন্দরী, চলো না আমাদের সাথে। ইনায়া নিজের ইজ্জত সন্তান বাঁচাতে প্রাণপণে দৌড়ে শুরু করলো। পিছনে ছুটে চলল বকাটেগুলো। ওড়না ফেলে দিয়ে এবার দৌড়ালো। কিছুক্ষণ পর একটা বাসার গেটে ঢুকে গেল। ছেলেগুলো আর খুঁজে না পেয়ে চলে গেল। ইনায়া গেটের পাশে বসে আছে। কিছুক্ষণ পর একটা গাড়ি বের হতে যাচ্ছিল, তখনই ইনায়া গাড়ির সামনে চলে যায়। প্লিজ আমাকে একটু হেল্প করুন, আজকে রাতটা শুধু আমাকে বাসায় থাকতে দিন। গাড়ির দরজা খুলে আবেগ বেরিয়ে আসলো। দুজনেই এরকম অবস্থা দেখার জন্য প্রস্তুত ছিল না। আবেগ শক খেলো, কিন্তু ইনায়া ছুটে বাইরে আসতে চাইলো। তখনই আবেগ পিছন থেকে ওর হাত টেনে ধরে। তুই এই অবস্থায় কেন? এটা তোর বাচ্চা? কি হয়েছে ইনায়া, আমাকে বল। কি বলবো তোকে, তুইও তো সবার মতোই স্বার্থপর। আমি তোকে সব বলবো, প্লিজ আগে তুই বল আইজান কোথায়, আর এই রাত বিরাতে বাচ্চা কোলে নিয়ে তুই কোথায় আশ্রয় খুঁজছিলি কেন? যাওয়ার জায়গা নেই, আমার সব হারিয়ে ফেলেছি, মরে যেতাম এই নিষ্ঠুর পৃথিবী থেকে, কিন্তু আমার ছেলের জন্য বেঁচে আছি। প্রলাপ বকছিস কেন, সব খুলে বল। আয় ভিতরে আয়। তোর বাসায় আমি যাব না আবেগ, আমি রাস্তায় থাকবো দরকার হলে। প্লিজ ইনায়া চল, এটা আমার বাসা না, এটা আমাদের বাংলো। আজ পার্টি ছিল তাই সবাই এসেছে, এরা চলে গেছে, আমি সব গুছিয়ে এখন যাচ্ছিলাম। তুই চলে যা, আমি চলে যাচ্ছি। এক থাপ্পড়ে আমি তোর দাঁত ফেলে দেব, চল বাসায়। আবেগের রাগ দেখে ইনায়া চুপচাপ বাসার ভিতর চলে যায়। নিশ্চয়ই কিছু খাসনি, তুই বস, আমি খাবার নিয়ে আসছি। আমি কিছু খাবো না, তুই শুধু আমার ছেলের জন্য দুধ নিয়ে আয়। ইনায়াকে রেখে আবেগ বাইরে যায়, সেখান থেকে খাবার নিয়ে আসে। মারজানকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। এতদিনে ছেলেটা পেট ভরে খাইছে। তুই খেয়ে নে, খিদে নেই।
ইনায়া জেদ করিস না, তোর জন্য বিফ বিরিয়ানি এনেছি, প্লিজ খা, তোর না ফেভারিট, খেয়ে নে। ইনায়া হাত মুখ দিয়ে খেতে বসে। খাবার জন্য গলা দিয়ে নামছে না। জীবন এরকম পরিস্থিতির মুখোমুখি হবে কল্পনা করেনি। চোখের জল মুছে খেয়ে নিল। রুমে এসে বসে আছে আবেগ। দু কাপ কফি বানিয়ে ওর রুমে আসে। নে কফিটা খেয়ে নে, মাথা ফ্রেশ হবে। ইনায়া উঠে বসে কফির মগ হাতে নিল। কফিতে চুমুক দিতে দিতে বলল, তুই বাসায় যাবি না? না, বাসায় ফোন করে বলে দিয়েছি, ওরা টেনশন করবে না। তোর বাসায় যাওয়া উচিত, এভাবে এখানে থাকলে অরিত্রী রাগ করবে। আরে ধুর, রাগ করবে না। ইনায়া এবার বল, তোর সাথে কি হয়েছে? এসব জেনে আর কি করবি, সব ভাগ্য আমার কপালের দোষ। ইনায়া বলল, কি হয়েছে প্লিজ বল। ইনায়া আবেগ আনার শুরু থেকে আইজানের সাথে যা যা করেছে সব বলছে এক এক করে। আবেগ নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করছে। ইনায়া সব কিছু বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তোর পুলিশে যাওয়া উচিত ছিল। কিভাবে যেতাম? বাসা থেকে বের হলেই ওরা আমার ছেলেকে মেরে ফেলতো। তুই যেভাবে মেরেছিস বললে ও কি বেঁচে আছে? মরেনি, আসার সময় শ্বাস চলছে দেখে আসছি। ওরা কেস করলে পুলিশ তোকে খুঁজে বের করবে। কিছুদিন কোথাও লুকিয়ে থাকবো। তুই লুকাবি কেন? পুলিশের কাছে গিয়ে সব বলে দিবি। আমার ছেলের ক্ষতি করবে ওরা, আমি পারবো না। তাহলে তুই এখানে থাক, আমি সব ব্যবস্থা করব। এখানে থাকা ঠিক হবে না, বেশি বুঝিস না তো। কিছুদিন পর আঙ্কেল আন্টিকে সব খুলে বললে ওরা বুঝবে। এর মধ্যে আমি তোর চাকরি ব্যবস্থা করে দেব। মারজানকে নিয়ে তোর কারো ঘাড়ে বোঝা হয়ে থাকতে হবে না। এত কিছু কেন করবি? পাপের প্রায়শ্চিত্ত। জানিসই না আমি আনায়াকে ভালোবাসতাম না। ও যা করেছে সব নিজের প্ল্যান অনুযায়ী। আমি সব জানি। আচ্ছা তুই যা, আমি একটু ঘুমাবো। ইনায়া পুরনো কথা মনে করাতে চায়নি, তাই কৌশলে ঘুমানোর কথা বলে এড়িয়ে গেল। আবেগ উঠে ড্রয়িং রুমে চলে গেল। দারোয়ান কাছ থেকে সিগারেট আনলো। সিগারেটের ধোঁয়া উড়াতে উড়াতে ভাবলো, আজ যদি অরিত্রী ওর জীবনে না থাকতো তাহলে ইনায়াকে নিজের করে নিত যেভাবে হোক। ইনায়া সুখে থাকবে এর জন্যই তো বিদেশ চলে গেছিল, নিজেকে ইনায়ার কাছ থেকে আড়াল করে। সেই ইনায়ার এরকম পরিস্থিতি মেনে নিতে পারছে না আবেগ। একটার পর একটা সিগারেট খেয়ে নিল আবেগ। ইনায়ার দরজার কাছে দেখছে মেয়েটা কত শান্তভাবে ঘুমিয়ে আছে। খুব ইচ্ছে করছিল ওর মাথায় হাত বুলিয়ে দেওয়ার। নিজের মনকে বুঝিয়ে রুমে চলে গেল। সকালে ইনায়া বেডে থাকতেই আবেগ কফি আর দুধ বানিয়ে রুমে নিয়ে গেল। হ্যাঁ গুড মর্নিং, ওঠো ওঠো, কফি ঠান্ডা হয়ে যাবে।
ইনায়া উঠে ওয়াশরুমে গেল। আবেগ মারজানকে কোলে নিয়ে মুখ মুছিয়ে ফিডার মুখে দিল। মারজান দুধ খেয়ে নিচ্ছে। ইনায়া বাইরে এসে দেখে মারজান কি সুন্দর খেলা করছে আবেগের সাথে। ঠোঁট মুখ উল্টিয়ে কি যেন বলতে চাইছে। আবেগ আদর করছে ওর গালে ঠোঁটে। ইনায়া এক মিনিটের জন্য আবেগের জায়গায় আয়জানের মুখ কল্পনা করলো। আয়জান চাইলে এরকম হতে পারতো, কিন্তু আয়জান সব শেষ করে দিল। কি ফ্রেশ হয়ে এসেছিস? আয় আয়, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে। ইনায়া চুপচাপ কফি খেয়ে নিল। দারোয়ান নাস্তা নিয়ে আসবে, তুই খেয়ে নিস, আমাকে অফিসে যেতে হবে, আমি তাড়াতাড়ি চলে আসবো। মারজানের খেয়াল রাখিস। আবেগ অফিসে চলে গেল। এদিকে সকাল হতেই শ্বশুর শাশুড়িকে নাস্তা দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল অরিত্রী। কাল রাতে আবেগ ওকে ফোন দিয়ে ইনায়ার সব কথা বলেছে। পুরো রাত ঘুমায়নি অরিত্রী, অজানা ভয় ঘিরে ধরেছে ওকে। গাড়ি থেকে নেমে ছুটে যায় রুমের ভিতর। ইনায়া তখন নাস্তা শেষ করে বসেছিল। অরিত্রী, তুই এসেছিস? ইনায়া অরিত্রীকে ধরতে এগিয়ে আসতে চাইলে অরিত্রী হাত দিয়ে আটকে দেয়। ইনায়া, তুই কি চাইছিস? আমি কি চাইছি আরও? তুই জানিস আবেগের সাথে আমার বিয়ে হয়েছে, তাও তুই আবেগের সাথে এক বাসায় রাত কাটালে? তুই কি নেগেটিভভাবে ভাবছিস ও বন্ধু হয়ে শুধু বন্ধুকে সাহায্য করছে? তুই বন্ধু হয়ে আমার সংসার নষ্ট করতে চাইছিস? কি বলতে চাস অরিত্রী? অরিত্রী ধূপ করে ইনায়ার পায়ের কাছে বসে পড়ল। প্লিজ ইনায়া, তুই চলে যা, আমার অনাগত সন্তানের জন্য আমার সংসার ভাঙিস না। তোর বাচ্চা হবে আরও? হ্যাঁ, খুব ভালো। ইনায়া, তোর পায়ে ধরেই আমার আবেগের জীবন থেকে চলে যা, আমাদের সুখের সংসার নষ্ট করিস না। চলে যাবো রে, চিন্তা করিস না, আজকে চলে যা, আবেগ আসার আগেই চলে যা। অরিত্রী কথাগুলো বলেই চলে যাচ্ছিল। তখনই ইনায়া পিছন থেকে ডাক দিল, আরও। অরিত্রী পিছন ফিরে তাকালো। তুই কি সুখী? হ্যাঁ, অনেক আবেগ অনেক ভালোবাসে আমায়। আবেগ কি সেদিনও ভালোবাসবে যেদিন তোর প্রতারণার কথা জানতে পারবে? কি কিসের প্রতারণা? আমি সব জানি, কিন্তু আমি তোর মতো না, কাউকে ঠকানো আমার স্বভাব না। অরিত্রী কিছু না বলে ছুটে বাইরে চলে গেল। অরিত্রীর পিছন পিছন ইনায়াও বেরিয়ে গেল। এই একটা রাত ওর কাছে স্বপ্নের মতোই ছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই। স্বার্থপর, আমি তোকে সব বলবো, প্লিজ। আগে তুই বল আয়জান কোথায়, আর এই রাত বিরাতে বাচ্চা কোলে নিয়ে তুই কোথায় আশ্রয় খুঁজছিলি কেন? যাওয়ার জায়গা নেই, আমার সব হারিয়ে ফেলেছি, মরে যেতাম এই নিষ্ঠুর পৃথিবী থেকে, কিন্তু আমার ছেলের জন্য বেঁচে আছি। প্রলাপ বকছিস কেন? সব খুলে বল, আয় ভিতরে আয়।
তোর বাসায় আমি যাব না আবেগ, আমি রাস্তায় থাকবো দরকার হলে। প্লিজ ইনায়া চল, এটা আমার বাসা না, এটা আমাদের বাংলো। আজ পার্টি ছিল তাই সবাই এসেছে, এরা চলে গেছে, আমি সব গুছিয়ে এখন যাচ্ছিলাম। তুই চলে যা, আমি চলে যাচ্ছি। এক থাপ্পড়ে আমি তোর দাঁত ফেলে দেব, চল বাসায়। আবেগের রাগ দেখে ইনায়া চুপচাপ বাসার ভিতর চলে যায়। নিশ্চয়ই কিছু খাসনি, তুই বস, আমি খাবার নিয়ে আসছি। আমি কিছু খাবো না, তুই শুধু আমার ছেলের জন্য দুধ নিয়ে আয়। ইনায়াকে রেখে আবেগ বাইরে যায়, সেখান থেকে খাবার নিয়ে আসে। মারজানকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। এতদিনে ছেলেটা পেট ভরে খাইছে। তুই খেয়ে নে, খিদে নেই। ইনায়া জেদ করিস না, তোর জন্য বিফ বিরিয়ানি এনেছি, প্লিজ খা, তোর না ফেভারিট, খেয়ে নে। ইনায়া হাত মুখ দিয়ে খেতে বসে। খাবার জন্য গলা দিয়ে নামছে না। জীবন এরকম পরিস্থিতির মুখোমুখি হবে কল্পনা করেনি। চোখের জল মুছে খেয়ে নিল। রুমে এসে বসে আছে আবেগ। দু কাপ কফি বানিয়ে ওর রুমে আসে। নে কফিটা খেয়ে নে, মাথা ফ্রেশ হবে। ইনায়া উঠে বসে কফির মগ হাতে নিল। কফিতে চুমুক দিতে দিতে বলল, তুই বাসায় যাবি না? না, বাসায় ফোন করে বলে দিয়েছি, ওরা টেনশন করবে না। তোর বাসায় যাওয়া উচিত, এভাবে এখানে থাকলে অরিত্রী রাগ করবে। আরে ধুর, রাগ করবে না। ইনায়া এবার বল, তোর সাথে কি হয়েছে? এসব জেনে আর কি করবি, সব ভাগ্য আমার কপালের দোষ। ইনায়া বলল, কি হয়েছে প্লিজ বল। ইনায়া আবেগ আনার শুরু থেকে আইজানের সাথে যা যা করেছে সব বলছে এক এক করে। আবেগ নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করছে। ইনায়া সব কিছু বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তোর পুলিশে যাওয়া উচিত ছিল। কিভাবে যেতাম? বাসা থেকে বের হলেই ওরা আমার ছেলেকে মেরে ফেলতো। তুই যেভাবে মেরেছিস বললে ও কি বেঁচে আছে? মরেনি, আসার সময় শ্বাস চলছে দেখে আসছি। ওরা কেস করলে পুলিশ তোকে খুঁজে বের করবে। কিছুদিন কোথাও লুকিয়ে থাকবো। তুই লুকাবি কেন? পুলিশের কাছে গিয়ে সব বলে দিবি। আমার ছেলের ক্ষতি করবে ওরা, আমি পারবো না। তাহলে তুই এখানে থাক, আমি সব ব্যবস্থা করব। এখানে থাকা ঠিক হবে না, বেশি বুঝিস না তো। কিছুদিন পর আঙ্কেল আন্টিকে সব খুলে বললে ওরা বুঝবে। এর মধ্যে আমি তোর চাকরি ব্যবস্থা করে দেব। মারজানকে নিয়ে তোর কারো ঘাড়ে বোঝা হয়ে থাকতে হবে না। এত কিছু কেন করবি? পাপের প্রায়শ্চিত্ত। জানিসই না আমি আনায়াকে ভালোবাসতাম না। ও যা করেছে সব নিজের প্ল্যান অনুযায়ী। আমি সব জানি।